ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলতে এসেছি, বিশেষ করে বেসরকারি শিক্ষকদের এমপিও আবেদনের বিষয়ে আপডেট। অর্থাৎ যারা নতুন নিয়োগ পেয়েছেন তাদের জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া যারা পদোন্নতিপ্রাপ্ত হয়ে কখনো প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এই পদগুলোতে যান, তাদের জন্য মূলত এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এমপিও আবেদন আমরা জানতাম জোড়া মাসে হতো এবং সেটা এখন আপডেট করা হয়েছে। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে বিষয়টি বুঝতে পারবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা জানতাম স্কুল কলেজের ক্ষেত্রে জোড়া মাসে এমপিওর আবেদন করা যেত, কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে কিন্তু প্রত্যেক মাসেই এমপিও আবেদন করা যেত, যার জন্য মাদ্রাসার শিক্ষকদের এমপিও আবেদন এক মাস মিস হলেও পরের মাসে আবেদন করতে পারতো, কোনো অসুবিধার সৃষ্টি হতো না। কিন্তু স্কুল কলেজের ক্ষেত্রে সুযোগ ছিল না। তো সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেখুন যে বেসরকারি স্কুল কলেজে কর্মরত শিক্ষকদের এমপিওভুক্তির আবেদন করতে হতো প্রতি জোড়া মাসে, তবে এ সময় পরিবর্তন আনতে যাচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বিজোড় মাসেও এমপিও আবেদন করতে পারবেন শিক্ষক কর্মচারীরা, অর্থাৎ শুধু জোড়া মাসে নয়, বিজোড় মাসে মানে প্রত্যেক মাসেই করতে পারবেন। আচ্ছা, এটা দেখুন যে 11 সেপ্টেম্বর এবার এমপিওর কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্মকর্তারা। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, স্কুল কলেজের শিক্ষকরা বিজোড় মাসে এমপিওর আবেদন করবেন। চলতি সেপ্টেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত এমপিওভুক্তির আবেদন করা যাবে এবং এটা এই গতকাল বৃহস্পতিবার একটা নির্দেশনা জারি করা হয়েছে। তাহলে বলাই চলে যে শিক্ষকদের যে এই অপেক্ষার পালা 2 মাস পর পর কোনো কারণে এমপিও যদি না হয়, ফাইল বাতিল হয়, তাহলে সমস্যাটা দূর হতে যাচ্ছে। দেখুন আরও কি বলা হয়েছে। প্রসঙ্গত, স্কুল কলেজের নতুন যোগদানকৃত শিক্ষকদের প্রতি জোড় মাসে এমপি আবেদন করতে হতো। প্রতি মাসের 1 থেকে 6 তারিখের মধ্যে প্রধান শিক্ষককে এই আবেদনটি সাবমিট করতে হয়। পরবর্তীতে উপজেলা ও জেলা শিক্ষা অফিসার ফাইল মাউশি আঞ্চলিক কার্যালয়ে ফরওয়ার্ড করেন। আঞ্চলিক কার্যালয় মাউশি ইএমআইএস সেলের প্রতি আবেদন পাঠালে সভা থেকে এমপিভুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এখন থেকে বিজোড় মাসেও এমপিও আবেদন করা যাবে। সুতরাং একটি দুর্দশা কাটলো বিশেষ করে স্কুল কলেজের শিক্ষকদের। তবে মাদ্রাসার ক্ষেত্রে প্রত্যেক মাসেই আগে থেকেই এমপিওর আবেদন করা যেত, যার জন্য তাদেরকে এত ভোগান্তি পোহাতে হতো না। একবার যদি কোনো কারণে ফাইল রিজেক্ট হয়, সে ফাইলের জন্য ফাইল নিয়ে তাদেরকে 2 মাস অপেক্ষা করতে হতো না। তো এটা একটা অত্যন্ত ভালো খবর, বিশেষ করে নতুন শিক্ষক এবং যারা পদোন্নতি পেয়ে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল হবেন তাদের জন্য আর কি। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আপডেটটি কি। ধন্যবাদ, ভালো থাকবেন।